আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে আপনাদের মাঝে ভিডিওটার মূল উদ্দেশ্য হলো, আজকে আমি আপনাদেরকে দেখাতে চাইতেছি মানে আমাদের বাড়ির চারপাশে মোটামুটি পানি অনেক উঠেছে। আমাদের প্রায় দুইটা পুকুরে অনেক টাকার মাছ, প্রায় চোদ্দ লক্ষ টাকার মাছ চলে গেছে দুইটা পুকুর মিলিয়ে। আপনারা অনেকেই জানেন আমি সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি এবং আমার গ্রাম অঞ্চলের বাড়ি হলো কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থানা দিকচান্দা বড়বাড়ি, দিকচান্দা বড়বাড়ি নামে পরিচিত আট নং ওয়ার্ড। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমাদের বাড়ি দুই হাজার চব্বিশের বন্যায় আমাদের বাড়ি অনেক ডুবে গেছে এবং আমাদের যে ঘরে এখনও উঠে নাই, আর অল্প কিছু বাকি। আমাদের যে ঘরের সামনে যে মুরগার খোয়ারটা খোয়ারটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের এই মুরগার খোয়ারে অনেক পানি ঢুকে গেছে, প্রায় হাঁস মুরগি অনেক অনেকগুলো মারা গেছে, আবার অনেকগুলো এখনও আছে, জীবিত আছে। আমাদের এখানে দেখেন হাঁসগুলো। আমাদের বাড়িতে অনেক বন্যা হয়েছে। আবার আমাদের নোয়াখালীর পাশে জিনিসটা ধরতে গেলে নোয়াখালী নোয়াখালীর পাশে বলে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দুইটা পুকুরে তেরো লক্ষ চোদ্দ লক্ষ টাকার মাছ চলে গেছে। দুটোটা পুকুরে আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে আর আপনাদের কী রকম ক্ষয়ক্ষতি হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা দেখেন আমাদের যে ছোট পুকুরটা, ছোট পুকুরটা প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মাছ ছিল এখানে। আর এখানে আমাদের যে পানির মোটরটা মোটরটা এখানে ডুবে গেছিলো। পুকুরে যে পানির মোটরটা এখানে বসছিলাম, মানে আমরা রসিঘরের কাজে লাগে এবং গরু ঘরের কাজে লাগে, এই জন্য পুকুরটা এখানে বসেছিলাম, সবগুলো ডুবে গেছে। গাইজ দেখেন আমাদের বাড়ি ঘর দুয়ার সব ডুবে গেছে। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এখনও ঘরে উঠে নাই, ঘরে কিছুটা বাকি, হয়তো রান্না বান্না একটু কষ্ট হলেও পরিস্থিতির সাথে আমরা মানিয়ে মানিয়ে নিতেছি। এবং যে আমাদের পুকুরে আমরা যে মাছগুলো চাষ করি, মাছগুলোর দিয়ে আদার খাওয়ানোর জন্য যে বোর্ডটা আমরা ব্যবহার করি, এটা হলো বোর্ড ডাম দিয়ে আমরা তৈরি করছিলাম। এটা দিয়ে আমরা পুকুরে প্রায় প্রত্যেক দিন দুই বস্তা থেকে তিন বস্তা পর্যন্ত আদার দিয়ে থাকি। আমাদের প্রায় চোদ্দ লক্ষ টাকার মাছ চলে গেছে। তা আপনাদের কার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও আপনাদের মাঝে ঠিকানাটা বলতেছি, আপনারা শুনেন। আমাদের বাড়ি হলো কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থানা আট নং ওয়ার্ড দিকসান্দা বড় বাড়ি। বছর বাজার গেলে সবাই চিনবে। আমাদের গ্রামে আমাদের নাম বললে সবাই চিনে।
আমাদের মতো চাষ আমাদের দিকসান্দা গ্রামে কেউ করে না আশা করি। সর্বপ্রথম আমরাই আছি, সবচেয়ে বড় পুকুরে আমরাই আছি, সবচেয়ে বড় পুকুর এবং দুইটা পুকুর মিলিয়ে আমরা চাষবাস করি।
কি করেন?
তো আমাদের আমাদের পুকুরে প্রায় চোদ্দ লক্ষ টাকার মাছ চলে গেছে।
আরে রাস্তা ঠিক করতেছে, দেয় নাই তো গাড়ি। গ্যাসের বোতলটা গিয়ে করবেন,
তো গাইজ, আমি আপনাদেরকে এখন বড় পুকুরটা একটু দেখাইতেছি, মানে দুটোটা পুকুর পাশাপাশি আমাদের বাড়ির পুকুর, বাড়ির পাশে আমরা লিজ নিয়ে চাষ করে থাকি।
গাড়িটা না কোনো না ঝামেলা।
লিজ বলতে এগ্রিমেন্ট, অনেকে এগ্রিমেন্ট বলে, অনেকে লিজ বলে। তো আমরা এভাবে ঠিয়া হিসাবে মানে সাত বছর পাঁচ বছর এরকম নিয়ে আমরা চাষ করে থাকি। দেখেন আমাদের পুকুরটা বিশাল বড়। আমাদের এই দুই পুকুর মিলিয়ে প্রায় চোদ্দ লক্ষ টাকার মাছ চলে গেছে। কি আর করার, আমরা পুকুরটা চাষ করে মোটামুটি আমাদের সংসার চলে। আর আমি তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা সিলিং ডেকোরেশনের মোটামুটি কাজ করি, কাজ সিলিং ডেকোরেশনের কাজ করি অনলাইনে, মানে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, ওইখান থেকে আমার অর্ডার পরে ওইখান থেকে কাস্টমাররা আমার অর্ডার পরে আমার ভিডিও ভালো লাগলে দেখে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে আমাকে কাজ দেয়, তারপর আমি যাই কাজ করে থাকি। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি, আপনারা অনেকে জানেন, অনেকে দেখছেন। তো দেখেন আমাদের যে পানিগুলো, মানে এটা বাড়ির রাস্তায়, বাড়ির পাশের রাস্তা, পুকুর পাড়ের দিকে যাই যে যে রাস্তাটা, এই রাস্তাটা প্রায় হাঁটুর উপরে পানি, পানি অনেক উঠেছে। আমাদের যে দাদা দাদিরা বলছিল দুই হাজার চারের বন্যা নাকি পানি এর চেয়ে আরও কম ছিল, মানে আরও আট ইঞ্চি কম ছিল। তো এবার দুই হাজার চব্বিশের বন্যায় দুই হাজার চারের বন্যা থেকে আট ইঞ্চি বেশি, আট ইঞ্চি পানি মানে আমাদের বহুত। তো যাক, পানি হয়েছে এটা বড় কথা না, বড় কথা হলো আমাদের যে পুকুরের মাছগুলো চলে গেছে, কি আর করার। আমাদের যে অনেক টাকা ঋণ করে আমরা মাছের চাষবাস করছিলাম, এখন মোটামুটি সব চলে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যাক কি আর করার, আমরা তেমন একটা মন খারাপ করি নাই, কারণ আমাদের তো আর একা একলা যায় নাই, অনেক মানুষের মাছ চলে গেছে, তাই আমরা তেমন একটা মন খারাপ করি নাই। যদি পারেন সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখেন আমাদের সংসারটা দুটা পুকুরের দিয়ে চলে, কিন্তু যখন এই পুকুরগুলোর মাছগুলো চলে গেছে তখন কি আর করার। সংসার যাক আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই এখনো চালায়, চালাইতেছে। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার ছোট ভাইটা এখানে মাছ ধরতেছে, মানে এখানে পানি তো অনেক পানি, তো এখানে মাছ মাছ ধরছিল হাতাইয়া।
একটা কার্ফু মাছের ছোটো পোনা পাইছিল এখানে ঘরের সামনে পানিতে। আমাদের প্রায় অনেক মাছ চলে গেছে। গাইজ দেখেন, আমি আপনাদেরকে এখন আমাদের বড় পুকুরটা, যে বড় পুকুরে প্রায় দোনো পুকুর মিলিয়ে চোদ্দ লক্ষ টাকার মাছ ছিল, এটা হলো সবচেয়ে বড় পুকুর। মানে আমাদের যে গ্রাম, যে ইউনিয়ন, ইউনিয়ন দিয়ে এই পুকুরটা তিন দুইটা দুই নম্বরে আছে। আমাদের পাশে আরেকটা পুকুর আছে, ওইটাও আরও বড়, ওটাকে সুরগা বলে আর কি অনেকে। তো এই পুকুরটা দেখেন, বিশাল বড় পুকুর। এই পুকুরে আমাদের প্রায় চোদ্দ লক্ষ টাকার মাছ ছিল, দুইটা পুকুর মিলিয়ে সব চলে গেছে। দেখেন রাস্তাঘাট সব ডুবে গেছে। এটা মূলত রাস্তা। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।